Viewers, চলুন দেখা যাক কিভাবে আমরা খুব সহজেই ঈদ মুবারকের পোস্টার তৈরি করতে পারি। সাধারণত আমরা বিভিন্ন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই সুন্দর সুন্দর পোস্টার, বা মনে হয় যে এ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অথবা ইলাস্ট্রেটর দিয়ে করা, বাট আপনি খুব সহজেই আপনি এডিটেবল একটি পোস্টার তৈরি করতে পারেন। চলুন কিভাবে আমরা সেই পোস্টার তৈরি করতে পারি। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব ঈদ মুবারক ফটো ফ্রেম দুই হাজার পঁচিশ। এটা আমরা সার্চ করব। উপরে যদি আমরা সার্চ করি, এখানে গিয়ে ঈদ মোবারক ফটো ফ্রেম, দেন আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ঈদ মোবারক ফটো ফ্রেম দুই হাজার পঁচিশ, আমরা এখানে ক্লিক করব। যেহেতু আমার আগে ইনস্টল দেওয়া আছে সেক্ষেত্রে আমাকে আর ইনস্টল দিতে হচ্ছে না। দেন আমরা এটি ওপেন করব। ওপেন করার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন যেহেতু ঈদ উল ফিতর, আমরা ঈদ উল ফিতরে এখানে ক্লিক করব। দেন আমাদের কাছে এরকম স্কোয়ার ফ্রেম আসবে। Then photo portrait frame one, portrait frame two and landscape frame. তো যেহেতু আমরা পোর্ট্রেট দিলে ভালো হয়, লম্বা লম্বি, সেক্ষেত্রে আমরা একটি পোর্ট্রেটের এখানে ক্লিক করব। দেন আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ডিজাইন চলে আসবে, যেগুলো মনে হয় যে ইলাস্ট্রেটর দিয়ে করা, যেগুলো আমরা খুব সহজে জাস্ট আমরা একটা ছবি বসিয়ে দিতে পারি বা রাইটিং করতে পারি। সাপোজ আমরা এই ছবিটি নেব। এই ছবির উপর ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসে। যদি আপনি মোবাইলে ছবি তুলে দিতে চান সেক্ষেত্রে ক্যামেরাতে সিলেক্ট করতে হবে, আর যদি আপনার গ্যালারি থেকে নিতে চান সেক্ষেত্রে আমরা আপনার গ্যালারি সিলেক্ট করতে হবে। দেন আপনার যেখানে আছে সেখানে যেতে হবে। দেন আমি ডাউনলোড, সাপোজ এখানে শাহরুখ খানের এই ছবিটি আমি দিয়ে দেব। দেন আপনার ছবিটি আপনি এইভাবে আসার পরে আপনি এখানে ক্রপ করে নিতে পারেন অথবা ঘুরিয়ে নিতে পারেন। যদি এরকম ক্লিক করেন সেক্ষেত্রে ঘুরে যাবে, আর এদিকে যদি এদিকে দিতে চান সেক্ষেত্রে ফ্লিপ করতে চান ফ্লিপ করতে পারবেন। তো যেহেতু আমার ফ্লিপ করার প্রয়োজন নেই, দেন আমরা ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই ছবিটি চলে এসেছে, ছবিটি চলে এসেছে। দেন আমরা যেটি করব, ছবিটি বড় করে দেব।
এখানে আপনি উপরে ঈদ মুবারক লেখা, দেন এখানে আপনি টেক্সটও লিখতে পারেন যে সাপোজ ঈদ মুবারক, ঈদ মুবারক। দেন এখানে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন। যদি আপনি এখানে অনেকগুলো ফন্ট আছে, এখানে আপনি ফন্ট দিতে পারেন, এই ফন্ট। দেন কালার চেঞ্জ করতে পারেন। এখানে যদি আমরা কালার দিই, যদি হোয়াইট, এখানে অনেক কালার আছে, আমরা যে কোনো কালার দিতে পারি। দেন এখানে ক্লিক করব। দেন আপনি দেখতে পাচ্ছেন যে ঈদ মুবারকের এটি চলে এসেছে। দেন আমরা এটা আমরা বড় করে নিতে পারি, দেন যে কোনো জায়গায় বসিয়ে দিতে পারি। দেন আমরা একটু মুভ করে দিতে পারি। এখানে যদি দেই, দেখতে পাচ্ছেন যে এরকম হচ্ছে। অথবা আপনি যে পছন্দ অনুসারে যে কোনো পজিশনে আপনারা মুভ করাতে পারেন। দেন আমরা এখানে সেভ দেখতে পাচ্ছি, আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে, অথবা আপনি যদি এখানে মোর ই আছে, এখানে ক্লিক করে যে কোনো মাধ্যমে ফেসবুক, টেলিগ্রাম অথবা অন্য যে কোনো মাধ্যমে আপনি এটি আপনার ফ্রেন্ডকে পাঠাতে পারেন। দেন আমরা এটি ক্লোজ করে দেব। যেহেতু সেভ হয়ে গেছে, আমরা সেভের ওখানে যাব। দেন দেখতে পাচ্ছেন যে শাহরুখ খানের সেই ঈদ মুবারক কার্ডটি রেডি হয়ে গেছে। এভাবে আমরা খুব সহজেই আমরা ফটো ফ্রেমের মাধ্যমে আমরা খুব ঈদ মুবারক কার্ডটি ক্রিয়েট করতে পারি। আশা করি আপনাদের এটি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।